ভালোবাসা হলো মানুষের সবচেয়ে যৌক্তিক অনুভূতি। কথিত আছে, ভালোবাসা ছাড়া মানুষ বাঁচতে পারে না এবং প্রতিটি মানুষের জীবনেই ভালোবাসা আসে। আমি এই কথাগুলো কেন বলতেছি হয়তো আপনারা ভাবতেছেন। অপু শাকিব খানকে এতটা ভালোবাসে, শাকিব খানকে ছাড়া অপু কোনো কিছুই চিন্তা করতে পারে না। রিসেন্ট অপু শাকিবের গ্রামের বাড়িতে ঘুরতে গেছে। সেখানকার মানুষ তাকে দেখে হয়তো চিনতে পারেনি, কিন্তু পরে তাকে চিনতে পেরেছে। হয়তো অপুর এই ভালোবাসা বাংলার সিনেমা প্রেমী মনে রাখবে। যেখানে বুবলি ও শাকিব খান তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত, সেখানে অপু শাকিব খানের ভালোবাসা পাওয়ার আশায় মরিয়া। শুনেছি যে যাকে যত ভালোবাসে সে নাকি তাকে পায় না। জানি না অপুর এই ত্যাগ ও ভালোবাসা শাকিবের কাছে কতটা কাছে টানবে। আমি এই কথাগুলো বললাম যে অপুকে ভালোবেসে বা ভালোবাসি সেই অর্থে না। অনেক দিন ধরে অপুর এই ভালোবাসার এই বহির্প্রকাশ দেখে আমি অবাক যে একটা মানুষ কতটা ভালোবাসলে এমনটা হতে পারে। আমি চাই শাকিব অপু এক হয়ে সারাটা জীবন কাটাক। আমার কথার সাথে একমত হয়ে থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন শাকিব খানের কাছে এই ভিডিওটাই পৌঁছায়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।